মাকে তোলা হচ্ছে লরিতে, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, এটা কিন্তু প্রতি বছরের রীতি, ঝাড়ু দিয়ে কিন্তু রাস্তা প্রথমে পরিষ্কার করা হয়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel TheBong Scout. সবাইকে গুড মর্নিং। আজকে এই সকালে আমি চলে এসেছি কুমোরটুলিতে। কুমোরটুলিতে কেন এসেছি সেটা তোমাদের বলি। আজকে উত্তর কলকাতার একটা বিখ্যাত পুজো ফাটাকেষ্ট কালী পুজোর কালী প্রতিমা আজকে কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেবে। সেই শোভাযাত্রায় বিশেষ কিছু মুহূর্ত তোমাদের জন্য আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। থেকে তোমাদের মায়ের মুখে দর্শন করে দেখো, অপূর্ব সুন্দর লাগছে মাকে। এবছর ভিড়টা হয়েছে দেখো তোমরা, প্রচুর প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার যারা যারা ইউটিউবার অনেকেই এসছে আজকে কভার করতে এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে। আর ক্লোজ দিয়ে তোমাদের দেখাই মায়ের মুখটা। তারপর সামনে পুজো করা হচ্ছে মাকে। এবার মাকে লরিতে তোলা হবে, সেই প্রক্রিয়াটা তোমাদের দেখাবো। দেখো এই ভোরবেলায় কত মানুষ কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে শুধু একমাত্র মাকে দেখার জন্য, মায়ের এই শোভাযাত্রাকে দেখার জন্য। আর সামনে দেখো কটা ড্রোন উঠছে। মাকে এবার লরিতে তোলার প্রক্রিয়া শুরু হবে, সেটা চলছে। মাকে তোলা হচ্ছে লরিতে, দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাকে অলমোস্ট গাড়িতে তোলা হয়ে গেছে। এবার কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেওয়া হবে। সকাল 6টা অলরেডি বেজে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু মাকে তোলা হয়ে গেছে লরিতে। আর এখানে কিন্তু ফুলের যে ভ্যানটা রয়েছে সেই ফুল ছড়ানো হবে। সব কিছু রেডি হয়ে গেছে। এবার মাকে নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে। দেখতে থাকো বন্ধুরা।
কুমোরটুলিতে ভোরবেলা ভিড়টা দেখো শুধু। এদিকে কিন্তু ঘোড়ার গাড়িরও ব্যবস্থা করা হয়েছে, ওদিকে কিন্তু বাজানোর ব্যবস্থা করা হয়েছে। এই ভিডিওয়ে আরো চমক থাকবে, দেখতে থাকো বন্ধুরা। মাকে নিয়ে আসা হচ্ছে, দেখতে পাচ্ছ ওই দূরে রয়েছে। আস্তে আস্তে শোভাযাত্রা পুরোটাই তোমাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছ ঝাড়ু আর জলেরও ব্যবস্থা করা হয়েছে, প্রতি বছর এইটা থাকে। মাকে নিয়ে যাওয়ার আগে কিন্তু রাস্তাটা পরিষ্কার করা হবে, ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হবে, জল দিয়েও পরিষ্কার করা হবে। সাথে কিন্তু ওখানে ফুল ছড়ানো হবে, সেটাও তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ এখানে অনেক ফুল আছে, এই ফুলও ছড়ানো হবে। বন্ধুরা, এই গাড়িতে মাতৃ প্রতিমা রয়েছে, দেখতে পাচ্ছ। তার পেছনের গাড়িতে রয়েছে কিন্তু ডাকিনী যোগিনী। ভোরের আলো সবে ফুটেছে, তার মধ্যেই মাকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। শয়ে শয়ে ভক্ত কিন্তু রয়েছে এখানে। প্রচুর মানুষ কিন্তু এই ভোরবেলায় উঠে এসছে মাকে এক মুহূর্ত দেখার জন্য, এই শোভাযাত্রাকে দেখার জন্য। এই বর্ণাঢ্য শোভাযাত্রা কিন্তু কলকাতা বিখ্যাত। এই ফাটাকেষ্টর যে কালী পুজোর যে মায়ের মণ্ডপে নিয়ে যাওয়ার শোভাযাত্রা কিন্তু প্রচুর বিখ্যাত। সেই বিখ্যাত শোভাযাত্রা কিন্তু আজ তুলে ধরছি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা। তো বন্ধুরা, এটা কিন্তু প্রতি বছরের রীতি, ঝাড়ু দিয়ে কিন্তু রাস্তা প্রথমে পরিষ্কার করা হয়, তারপর কিন্তু ওই জলের গাড়ি আসছে, সেই জল দিয়ে কিন্তু রাস্তা ধোয়া হবে। জলের গাড়ি দিয়ে কিন্তু রাস্তা পরিষ্কার করা হচ্ছে। দেখো বন্ধুরা, এটাই তাদের রীতি মাকে মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জলের গাড়ি রয়েছে, জল দিয়ে কিন্তু রাস্তা ধোয়া হচ্ছে। প্রথমে কিন্তু ঝাড়ু দেওয়া হলো, এখন রাস্তা ধোয়া হচ্ছে, এরপর কিন্তু পুষ্পবৃষ্টি করা হচ্ছে। দেখতে পাচ্ছ এটা গঙ্গা জল ছেটানো হচ্ছে।
এরপরে কিন্তু ছেটানো হচ্ছে গঙ্গা জল। যেমন
এখানে দেখতে পাচ্ছ ফুলের গাড়ি, ফুলের গাড়ি রয়েছে, এখানে কিন্তু রাস্তায় ফুল দেওয়া হবে। এখন কিন্তু রাস্তায় কিন্তু ফুল ছড়ানো হচ্ছে। বন্ধুরা, এই অপূর্ব শোভাযাত্রার বিশেষ কিছু মুহূর্ত এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর কমেন্টে জানিও আগে এরকম এক্সপিরিয়েন্স কাদের কাদের হয়েছে। দেখতে থাকো TheBong Scout.